বৃন্দার ঘর থেকে প্রমাণ খুঁজে বের করে বৃন্দার মুখোশ সবার সামনে খুলে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কোচার রাঙ্গাকে বলতে লাগলো, শোনো রাঙ্গা, এবার কিন্তু তুমি আর কোনো গন্ডগোল করবে না, তুমি কাউকে তীর ধনুক নিয়ে ভয় দেখাবে না, বুঝতে পারছো? অন্যদিকে দেখা যায় বৃন্দা আহিরিকে ফোন করে আর বলতে লাগলো, শুনো আমি একটা কথা বলি, তোমার ওই ভিডিওটা কিন্তু আমার কাছে আছে। তখন আহিরি বলতে লাগলো, কে আপনি, কে আপনি? তখন বলতে লাগলো, আমি কে সেটা জানার দরকার নেই, তোমাকে আমি একটা কথা বলে দিই, তুমি কিন্তু রাঙাকে ফাঁসিয়ে দেবে, রাঙার নামে কেস দেবে, বুঝতে পারছো? আমি যেটা বলছি সেটা করো, না হলে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমি সবার কাছে পাঠিয়ে দেবো, তখন তুমি কি করে মুখ দেখাবে? এই বলে ফোনটা কেটে দে। তখনই আহিরি ঘরে কান্নাকাটি শুরু করতে থাকে আর রাঙা ফিরে এসে দেখতে পায় আহিরি খুব কান্না করছে। তখন জিজ্ঞাসা করতে লাগলো, আহিরি দিদি কি হয়েছে? আহিরি তখন বলতে লাগলো, একজন ফোন করেছে আর বলেছে ওর কাছে ভিডিওটা আছে, তুমি আবার কাউকে দিয়ে ফোনটা করাওনি তো? আমার না বড্ড ভয় করছে। রাঙা তখন বলতে লাগলো, একদম কান্না করবে না, একদম কান্না করবে না, আমি তেমন মেয়ে না যে আমার মুখে এক পেটে এক, তুমি ভয় পাবে না। তখন আহিরি বলতে লাগলো, আমি কি করব আমি তো বুঝতে পারছি না। রাঙ্গা তখন বলতে লাগলো, আচ্ছা আমাকে দেখাও তো কোন নাম্বার থেকে ফোনটা এসেছে। তখন আহিরি ফোনটা খুলে ওই নাম্বারটা দেখায়। তখন বলতে লাগলো, তোর কাছ থেকে না আমি নাম্বারটা পরে নিয়ে নেব, এখন আমার একটা কাজ আছে, আমাকে যেতে হবে। এই কথা বলে সেখান থেকে চলে যায়। আর এইদিকে বৃন্দা বলতে লাগলো, আমি কিছুতে সাপে নেউলে এক হতে দেব না, দুজন খুব এক হয়েছে না, ওদের এক হওয়া আমি বের করছি, আমি ওদেরকে রাঙাকে আমি জেলে পাঠিয়ে ছাড়বো, রাঙাকে আমি শাস্তি দেবো। এই কথাগুলি বসে বসে ভাবতে থাকে। এদিকে রাঙা বলতে লাগলো, কে ফোনটা করতে পারে, আমাকে না সেটা এবার তদন্ত করতে হবে, এই বাড়ি থেকে নিশ্চয় কেউ ফোনটা করেছে। রাঙা এটা সন্দেহ করতে থাকে। অন্যদিকে সবাই যখন খেতে বসে তখনই একলব্যর মা বলতে লাগলো, আচ্ছা আহিরি তোমাকে একটা কথা বলি, তোমার মারা না যে ট্রিপে গিয়েছিল সেখান থেকে কালই ফিরে আসছে, আর কালেই তুমি বাড়ি ফিরে যাবে। এই কথাটা শোনার সাথে সাথে রাঙা তখন বলতে লাগলো, কি বলছো মা, কালে আহিরি দিদি চলে যাবে? আর কয়েকটা দিন থাক না, আহিরি দিদি তো শুনেছি বাড়িতে মা আর বাবা ছাড়া কেউ নেই, তাহলে আর কটা দিন থাক। এই কথা শোনার সাথে সাথে আহিরি খুব খুশি হয়ে যায়। এদিকে রাঙা ও আর কথা শুনে বৃন্দা অবাক হয়ে যায়। ময়না তখন বলতে লাগলো, কি দিদি ভাই দেখতে পাচ্ছ দুজনের এখন এমন মিল হয়েছে না, এবার কি করবে? এইদিকে রাঙাকে তখন একলব্যর মা বলতে লাগলো, হ্যাঁ রে রাঙা, তোর খেলা কোন দিন? তখনই রাঙা বলতে লাগলো, কাল বাদে পরশু আমাদের খেলা। এই কথা শুনতেই তখন একলব্য বলতে লাগলো, তার মানে তুমি তো আমাকে জানাওনি? তখন রাঙা মনে মনে বলতে লাগলো, আরে এবার থেকে তো আমার নিজের দায়িত্বটা নিজেকে নিতে হবে রে উড়ানবাবু, তুই আর আমার বোঝা কত বইবি, সেই জন্য তোকে জানাইনি, বুঝতে পারছি। তখন একলব্য বলতে লাগলো, আমি যেতে পারবো না, তোমরা সবাই যদি খেলা দেখতে যাও যাবে, কিন্তু আমি যেতে পারবো না। আর একটা কথা বলে দাও মা ওকে, ও যেন এবার কোনো গন্ডগোলটা না পাকায় সেখানে গিয়ে, সেখানে গিয়ে যদি কোনো গন্ডগোল করে কিন্তু তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে।
এই বলে রেগে যখন একলব্য চলে যেতে লাগলো, তখন রাঙা কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, উড়ানবাবু, বুঝতে পারছি তুই আমার উপর অনেকটা রেগে আছিস। এইদিকে বৃন্দা বলতে লাগলো, আহিরি, তোমাকে আমি বলছি, তুমি কেন রাঙাকে ফাঁসিয়ে দিচ্ছ না, পুলিশে কমপ্লেন করছো না? তখন আহিরি বলতে লাগলো, শুনো, দরকার নেই, যা হওয়ার তো হয়ে গেছে। কিন্তু বৃন্দার সেটা কিছুতে মানতে নারাজ। এইদিকে রাঙা ওই নাম্বারটা নিয়ে পুলিশের কাছে ফোন করে আর নাম্বারটা ট্র্যাক করতে বলে। আর তখনই এই জানতে পারে যে এই বাড়ি থেকে ফোনটা গিয়েছে। তখন রাঙা লুকিয়ে বৃন্দার ঘরে চলে যায় আর সেখানে খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে অনেকগুলি মোবাইল বৃন্দার ঘরে পেয়ে যায়। আর পেয়ে বলতে লাগলো, এতগুলো মোবাইল দিয়ে কি হয়? এই বলে মোবাইলগুলো একে একে দেখতে থাকলে তখন দেখতে পায় যে সেখানের একটা মোবাইল থেকে এই ফোনটা করা হয়েছে। তারপর মোবাইলটার মধ্যে ভিডিওটা দেখতে পায়। তখন বলতে লাগলো, এবার এবার আমি বৃন্দা দিদিকে শাস্তি দেবো। বৃন্দা দিদি এভাবে আমাকে আর আহিরি দিদিকে ট্রেপে ফেলার চেষ্টা করছে তো, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে তো। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা কি আমি আমার মোবাইলে নিয়ে নেব না একেবারে ডিলিট করে দেবো সেটাও তো বুঝতে পারছি না। না, ভিডিওটা আমি আমার মোবাইলে নিয়ে নিই আর তারপরে বৃন্দা দিদির অবস্থা আমি দেখে নেব। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী পর্ব দেখার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবে।